নোট 13 প্রো ভাই, special edition, special colour, super fresh condition আছে, 8/128, বক্স চার্জার এভরিথিং সব সহ থাকবে।
ওকে, আচ্ছা,
Oppo A5 Pro মাত্র 2 মাস ইউজ করা ডিভাইস, অফিসিয়াল 10 মাসের ওয়ারেন্টি সহ আজকে রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 17,500 টাকায় ভাই।
ওকে ওকে,
17,500 টাকায় 100% ওয়াটারপ্রুফ সহ এবং hammer phone.
17,500 টাকা।
Realme C75 official warranty সহ, 7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং 100% ওয়াটারপ্রুফ সহ ডিভাইস, বক্স চার্জার এভরিথিং সব সহ আজকের অফার থাকবে মাত্র 17,500 টাকায়।
ওকে, 17,500,
17,500 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ ডিভাইস। ভিভো Y36 8 GB RAM 128 GB storage, official box সহ ডিভাইস, এটা আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকায়। কিনলে phone free। Samsung Galaxy S21 5G 8/128 মাত্র 23,000 টাকায়, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। iQOO Z6 Pro, এটা হলো 8 GB RAM 128 GB storage, gaming device, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 13,500 টাকায়। মাত্র 13,500 টাকায়।
13,500 টাকায় iQOO gaming device.
Super Oppo F27 Pro Plus 8 GB RAM 128 GB storage, curve display, in display fingerprint, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 21,000 টাকায় ভাই।
Okay,
মাত্র 21,000 টাকায়।
21,000 টাকা।
Samsung Galaxy S23 FE 8 GB RAM 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনে আছে, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 36,500 টাকায়। Redmi 13C 5G 6 GB 128 GB storage সহ তিনটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলোর দাম থাকবে আজকে অর্ধেক দামে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে, বক্স এবং কি বক্স ছাড়া সকল ধরনের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু আজকে ফোনগুলো নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ইনশাল্লাহ সব সময় যে প্রাইসটা দেয় ওই প্রাইসের থেকে আরও ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নম্বর দোকান, আর দোকান নাম হলো Mobile Bazar BD। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের থেকে যে কোনো ফোন নেবেন 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 15 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে দিবেন।
যে কোনো সমস্যা ডিরেক্ট চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আর কুরিয়ারের মাধ্যমে যারা ফোন নেবেন, আমরা বাংলাদেশের 64 জেলায় আপনারা জানেন কুরিয়ারের মাধ্যমে সেট ফোন পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে হলে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার ফোন পৌঁছে যাবে আপনার নিজ নিজ জেলায়।
আচ্ছা,
সেখান থেকে কুরিয়ারে খুলে দেখে চেক করে নিতে পারবেন আপনি যে ফোনটা অর্ডার করছেন ওই ফোনটা সঠিক আপনার কাছে পৌঁছেছে কিনা, আপনাদের কথায় কাজে মিল আছে কিনা, সেটা সম্পূর্ণ চেক করে আপনি রিসিভ করে তারপর টাকাটা পেমেন্ট করবেন।
তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করি আপনার বক্স কালেকশন, যেহেতু দুই এক পিস আছে আমাদের কাছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ সবগুলো বক্স কালেকশন।
আচ্ছা, ওকে,
এটা হলো Oppo A5 Pro 5G super জি IP69 100% waterproof সহ বক্স চার্জার এভরিথিং সব সহ পেয়ে যাবেন।
A5 Pro 5G IP69, হ্যাঁ, ওকে,
10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এখনো 10 মাস ওয়ারেন্টি সহ, মাত্র 2 মাস ইউজ করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন, একদম নিউ কন্ডিশনে আছে।
এখনও 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ওকে,
বক্সের উপর পলিটা এখনো তোলা হয় নাই। আজকে রিজনেবল প্রাইসে থাকে মাত্র 17,500 টাকায় ভাই।
17,500।
বক্স, চার্জার, এভরিথিং সব 17,500। সব কিছু চেক করে নেবেন। হ্যামার ফোন এবং 100% ওয়াটারপ্রুফ সহ ভাই। সব কিছু চেক করুন, নতুনের ইউজ ফোনের দামে।
আচ্ছা, বলতে পারেন যে ইউজড ফোনই পাচ্ছেন, নতুন ফোনই পাচ্ছেন ইউজড ফোনের দামে।
তারপর Realme C75, Realme C75, এটাও 100% ওয়াটারপ্রুফ সহ, বক্স, চার্জার, এভরিথিং সব সহ।
আচ্ছা আচ্ছা, C75।
এটাতে ওয়ারেন্টি আছে 7 মাসের।
ওকে,
7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা 8/128টা ভাই।
8 জিবি 128 জিবি,
8 জিবি 128 জিবিটা, এটা বক্স, চার্জার, এভরিথিং সব সহ আছে। এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 17,500 টাকায়।
17,500।
মাত্র 17,500 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবে।
আচ্ছা, C75 সব কিছু পেয়ে যাবেন, জাস্ট কিনবেন আর ইউজ করবেন।
একদম শোরুম কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন। ইউজ করবেন।
ওকে,
একদম ওয়াটারপ্রুফ চেক করে দেবো এখান থেকে, দোকান থেকে নিলে চেক করে নিবো, অনলাইনে নিলে চেক করে দেখায় দেবো ভিডিও কলে সময়।
আচ্ছা আচ্ছা, তারপর Note 12,
তারপরে Redmi Note 12, Redmi Note 12 super fresh condition, AMOLED display সহ। নোট 12 অ্যামোলেড ডিসপ্লে সবাই জানেন। এটা বক্স, চার্জার, এভরিথিং সব সহ অফিসিয়াল ফোন। এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 12,000 টাকায়। মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
12,000 টাকা। আচ্ছা, মাত্র 12,000 টাকায় রেডমি নোট 12 পাচ্ছেন।
জি, নোট 12।
ওকে,
তারপর দেখো আপনার আনকমন একটা ডিভাইস, রেডমি নোট 13 প্রো 5G।
Note 13 pro 5G।
কালারটা একদম আনকমন একটা কালার, বক্স, চার্জার, এভরিথিং সব সহ পেয়ে যাবেন।
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশন, 8/128, 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
8 জিবি 128 জিবি,
যারা চাচ্ছেন যে ফটোগ্রাফির জন্য একটা ভালো ডিভাইস নেবেন, তারা নিতে পারেন এবং গেমিং করবেন যারা, তারা নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে। আজকে ধামাকা অফার থাকে মাত্র 23,000 টাকায় ভাই।
23,000 টাকা।
মাত্র 23,000 টাকা পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, স্পেশাল এডিশন বলতে পারেন এগুলো।
আচ্ছা, স্পেশাল এডিশন যারা ফোনটা খুঁজছিলেন, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি, সচরাচর পাওয়া যায় না, এটা কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 23,000 টাকা পেয়ে যাবেন।
23,000 টাকা।
তারপর আরেকটা অফিসিয়াল ফোন আছে আপনার Vivo Y36। Vivo Y36 box সহ পেয়ে যাবেন, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ সহ, সুপার ফ্রেশ কন্ডিশন, 5000 এমএচের বিগ ব্যাটারি পাই।
Y36, 8 জিবি 128 জিবি।
এটা 64 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, বক্স সহ পেয়ে যাবেন আজকে আমাকে মাত্র 12,000 টাকায়।
ওকে,
যারা রিজনেবল প্রাইসে ভালো একটা ডিভাইস খুঁজছেন, তারা নিতে পারেন মাত্র 12,000 টাকা, 8/128 Y36, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
12,000 টাকায় Y36, একদম বক্স সহকারে ফ্রেশ কন্ডিশনে।
আর যারা চাচ্ছেন যে, আর এগুলো যারা আছে, এগুলো আছে আপনার বক্স ছাড়া ডিভাইস, তাদের ক্ষেত্রে প্রতিটা ফোনের সাথে আমাদের থাকবে চার্জার।
আচ্ছা,
যেমন এটার সাথে 33 ওয়াটের চার্জার সাপোর্টেড, এটার সাথে 33 ওয়াটের চার্জার দেওয়া হবে। এবং যেটার সাথে 45 ওয়াটের চার্জার সাপোর্টেড, ওটার সাথে 45 ওয়াট দেওয়া হবে। যেটার সাথে 25 ওয়াট সাপোর্টেড, ওটার সাথে 25 ওয়াট চার্জার দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
ওকে,
তারপর দেখো আপনার রেডমি নোট 13 5G।
Note 13 5G।
Note 13 5G, কালারটা দেখুন, অস্থির colour, super fresh condition, 8 GB RAM, 256 GB storage সহ একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আজকের অফার থাকে মাত্র 16,000 টাকা ভাই। মাত্র 16,000 টাকায় ফ্রেশ কন্ডিশন, চার্জার সহ মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন।
16,000 টাকা, 16,000 টাকায় নোট 13 5G।
Note 13 5G মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন।
তারপর
তারপর দেখো, যারা কম বাজেটের মধ্যে ডিভাইস খুঁজছেন ভাই, কম বাজেটের মধ্যে একটা ভালো ডিভাইস খুঁজছেন, Oppo A3s।
A3s।
Oppo A3s super fresh condition, 6/128, একদম রিজনেবল প্রাইস, মাত্র 4500 টাকা।
ওকে,
এগুলো পাইকারি রেট।
4500 টাকা।
এই ফোনগুলো যারা পাইকারিতে নেবেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পাইকারি রেটগুলো আপনার হোয়াটসঅ্যাপে দেওয়া হবে।
তারপর
হলো Oppo A5s।
5s।
Oppo A5s, এটা 6/128, ফুল ডিসপ্লে ফোন, পিছনে ফিঙ্গার, এটা ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স আজকের বাজারে মাত্র 5000 টাকায়। অনলি 5000 টাকায় পেয়ে যাবেন।
5000 টাকা। অনলি 5000 টাকা Oppo A5s।
A5s।
ওকে।
তারপর দেখো এটা big battery device, Vivo Y17।
Vivo Y7।
Y17, এটা বিগ ব্যাটারি ডিভাইস, 5000 এমএচের বিগ ব্যাটারি, এক চার্জে তারা যারা 1.5 থেকে 2 দিন ইউজ করতে যাচ্ছেন তারা এই ডিভাইসটি নিতে পারেন। অনলি 5500 টাকায়, বক্স সহ, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ সহ ভাই।
5500।
5500। তারপর Vivo Y11।
Y11।
Vivo Y11 super fresh condition আছে, এটা বক্স সহ, 5000 এমএচের বিগ ব্যাটারি। এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 5300 টাকায়।
5300। আচ্ছা, 5300 টাকায় ভিভো Y11।
একদম super Fresh condition, box সহ।
আচ্ছা, তারপর?
তারপরে আপনার Vivo S1।
Vivo S1।
Vivo S1, এটা super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage সহ। সুপার ফ্রেশ কন্ডিশন এবং বক্স, চার্জার, এভরিথিং সব সহ পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে মাত্র 8000 টাকায় ভাই।
8000 টাকা।
মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন।
8000 টাকায় Vivo S1, super AMOLED display, in display finger.
Display fingerprint.
তারপর?
তারপর দেখবো আপনার Vivo S1 Pro। S1 এর যেটা Update, এটা হলো S1 Pro।
Vivo S1 Pro।
এটাও বক্স, চার্জার, এভরিথিং সব সহ পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 8500 টাকা। আচ্ছা, আপনার ভিউয়ার্সের জন্য এটাও 8000 টাকা।
এটাও 8000।
এটাও 8000 টাকা পেয়ে যাবেন, একদম super fresh condition, super AMOLED display, in display fingerprint.
তারপর?
তারপর দেখো Vivo Y17s।
Y17s।
Y70s, super fresh condition, side mounted fingerprint, punch hole display, 8 GB RAM, 256 GB storage সহ পেয়ে যাবেন আজকের ধামাকা অফারে মাত্র 8500 টাকা ভাই।
কত ভাইয়া? 8500।
মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, Y70s 8500।
8500 টাকায়।
তারপর?
তারপর দেখো আপনার রেডমি নোট 8, জাতীয় ফোন, জাতির ক্রাশ ভাই, এক সময় খুবই জনপ্রিয় একটা ডিভাইস রেডমি নোট 8, প্রতিটা ঘরে ঘরে এই ফোনটা ছিল।
Redmi Note 8।
নোট 8 এটা 6 জিবি 128 জিবি বিগ ব্যাটারি সহ পেয়ে যাবেন আজকের অফারে, বক্স সহ আজকের অফার থাকবে মাত্র 8000 টাকা ভাই।
8000 টাকা।
অনলি 8000 টাকা পেয়ে যাবেন।
8000 টাকায় রেডমি নোট 8।
তারপর Redmi note 10।
Note 10।
AMOLED display সহ Redmi Note 10, super fresh condition, gaming device যারা খুঁজছেন তারা নিতে পারেন মাত্র 9500 টাকায় ভাই।
9500।
মাত্র 9500 টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার যারা বিগ ব্যাটারি ডিভাইস খুঁজছেন, স্যামসাং গ্যালাক্সি F41, super fresh কন্ডিশনে আছে, 6000 এমএচ বিগ ব্যাটারি, AMOLED display সহ ভাই। আজকে ধামাকা অফার থাকবে 6 জিবি 128 জিবি মাত্র 9000 টাকায় ভাই।
9000 টাকা, 9000 টাকায় 6 জিবি 128।
6 জিবি 128 জিবি। তারপর দেখো আপনার Realme 12X।
Realme 12X।
Realme 12X, এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 13,500 টাকায়।
13,500।
মাত্র 13,500 টাকায় ভাই।
আচ্ছা, 12X 13,500।
Realme 17X।
Realme 17 X, ওকে।
70X। এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা খুবই আপডেট একটা device, latest model, super fresh condition। এটা চার্জার সহ 8 জিবি র্যাম, 128 জিবি, সুপার ফ্রেশ condition আছে। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 14,500 টাকায়।
14,500।
মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, চার্জার সহকারে। তারপর?
তারপর আপনার রিয়েলমি P3X, যারা যাচ্ছেন Gaming device এবং 6000 এমএচের বিগ ব্যাটারি সহ একটা ডিভাইস, তারা এক চার্জে 2 দিন থেকে আড়াই দিন ইউজ করবেন, তারা এই ডিভাইসটা নিতে পারেন।
P3X।
একদম ফ্রেশ কন্ডিশন, পিছনে কিন্তু লেদার লেদার ব্যবহার করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপডেট ডিভাইস।
আচ্ছা,
এর আজকে ধামাকা অফার থাকবে মাত্র 16,500 টাকায়, অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, 16,500। আচ্ছা, 16,500 টাকা হলে নিতে পারবেন।
তারপরে OnePlus Nord CE 3, OnePlus Nord CE 3 super fresh condition আছে, এটা 8 জিবি 128 জিবি, একদম ফ্রেশ, সিঙ্গেল পরিমাণ কোনো দাগের স্ক্র্যাচ নাই।
Nord CE 3, ওকে,
এটা আজকের অফার থাকবে চার্জার সহ মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকা চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গার। তারপর
তারপরে আপনার Realme N63, Narzo N63, Narzo N63, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, পিছনে লেদার ব্যবহার করা হয়েছে, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
এটা আজকের অফার থাকবে মাত্র 9,500 টাকায়, মাত্র 9,500 টাকায়।
9,500।
তারপর Redmi 14C, Redmi 14C 5Gটা এটা ভাই, এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট 5Gটা, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা সিঙ্গেল পরিমাণ দাগের স্ক্র্যাচ নেই, শোরুম কন্ডিশন বলতে পারেন।
Redmi 14C, ওকে, নতুনই,
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 11,000 টাকায়, অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন, অনলি 11,000 টাকায়।
11,000 টাকা। 14C 5G 11,000 টাকা। তারপর
তারপরে আপনার Redmi 13C 5G, তিনটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা ইউনিট দুইটা কালার আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, তিনটাই 6/128 করে, একদম ফ্রেশ কন্ডিশন, চার্জার সহ আজকে ধামাকা অফার থাকে মাত্র 11,000 টাকা করে ভাই, মাত্র 11,000 টাকা করে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে তিনটাই, 5Gটা ভাই।
13C 5G, ওকে, 11,000। 13C 5G 11,000।
তারপর দেখো আপনার যারা চাচ্ছেন যে পোকো গেমিং ডিভাইস চাচ্ছেন, Poco X5 Pro, X5 Pro স্ন্যাপড্রাগনের processor, 5000 এমএচের big battery, rough tough use করতে পারবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং অ্যামোলেড ডিসপ্লে সহ আজকের অফার থাকবে মাত্র 17,000 টাকায়, অনলি 17,000 টাকায় পেয়ে।
X5 Pro, okay, 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা Poco X5 Pro.
তারপর দেখো আপনার Vivo T3X, T3X 5G device, এটা হলো 8/128, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন, সিঙ্গেল পরিমাণ কোনো দাগের স্ক্র্যাচ নাই।
Vivo T3X, ওকে,
আজকে ধামাকা অফার থাকবে চার্জার সহ মাত্র 13,500 টাকায়, অনলি 13,500 টাকায় চার্জার সহ।
13,500 চার্জার সহকারে। তারপর
যারা চাচ্ছেন যে ফটোগ্রাফির জন্য একটা ভালো ডিভাইস করছেন, Sony Xperia 5 Mark 3, 5 Mark 3 camera সম্পর্কে এগুলো বলা লাগে না, দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
ওকে, Xperia 5 Mark 3,
এটা হলো 4500 এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর, যে কোনো game rough and tough running করাইতে পারবেন।
ওকে,
আজকে ধামাকা অফার থাকবে 100% ওয়াটারপ্রুফ সহ অফার থাকবে মাত্র 17,000 টাকায় ভাই, অনলি 17,000 টাকায়
17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা Xperia 5 Mark 3।
5 Mark 3। তারপরে আপনার Samsung Galaxy S21, S21 5Gটা এটা ভাই একদম fresh condition, সাইডে শুধু কাভারের রেশ আছে, কাভার ইউজ করছে, কাভারের রেশ আছে, এমনিতে যা আছে অথেন্টিক অরিজিনাল।
S21, S21 5G, okay,
এটা 8 জিবি 128 জিবি, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 23,000 টাকার, সাথে একটি মার্সেলের বাটন ফোন সম্পূর্ণ free, button phone সম্পূর্ণ ফ্রি থাকবে 23,000 টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 5Gটা এটা ভাই।
button phone free, 23,000 টাকা S21, সঙ্গে একটা ফোন ফ্রি। আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার Samsung Galaxy S23 FE, S23 FE, এটা হলো 8 GB RAM 128 GB storage, super fresh condition, কালারটা দুর্দান্ত লেভেলের, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল পরিমাণ দাগের স্ক্র্যাচ নেই।
S23 FE
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 36,500 টাকায়, 36,500 টাকায়।
মাত্র 36,500।
যারা চাচ্ছেন যোগাযোগ করতে পারেন, মাত্র 36,500 টাকা।
তারপর
Samsung Galaxy S21, Samsung Galaxy, sorry এটা হলো S22, Samsung Galaxy S22 white gold বলতে পারেন, কালারটা দুর্দান্ত লেভেলের কালার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
S21, S22,
এটা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকা থাকবে।
32,000 টাকা। 32,000 টাকা S22 USA variant.
তারপর দেখো আপনার Xiaomi Civi 2।
Xiaomi Civi 2।
Xiaomi Civi 2 super fresh condition, এটা ধামাকা অফার থাকবে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ সহ, curve display, in display fingerprint.
ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন,
25,000 টাকা। আচ্ছা, Xiaomi Civi 2 25,000 টাকা।
25,000 টাকায়।
তারপর
তারপরে আপনার Oppo F27।
F27।
Oppo F27, এটা হলো আপনার 8 জিবি র্যাম 128 GB storage, super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনে আছে।
ওকে, আচ্ছা,
আজকে ধামাকা অফার এটা থাকবে মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় থাকবে।
17,500। তারপর
তারপর দেখবো আপনার Vivo Y300।
Vivo Y300।
Y300 super AMOLED display, in display fingerprint, 8 GB RAM 128 GB storage, super fresh কন্ডিশনে থাকবে।
okay,
চার্জার সহ অফার থাকবে আজকে মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায় পেয়ে যাবেন।
19,500। আচ্ছা, Y300 19,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
Super AMOLED display, in display fingerprint, পিছনে রিং লাইট ব্যবহার করা হয়েছে, রিং লাইটের কালারও চেঞ্জ করতে পারবেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর
যারা ভিডিও করতে চান তারা নিতে পারেন। তারপর দেখবো আপনার Vivo V23e।
V23e।
Vivo V23e, এটা 8 জিবি র্যাম 128 GB storage, super AMOLED display, in display fingerprint, rough and tough use করতে পারবেন।
okay,
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 14,500 টাকায়, সাথে 3300 চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে।
14,500।
জি। তারপর দেখবো আপনার ভিভো Y29।
Y29।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের সিঙ্গেল পরিমাণ দাগের স্ক্র্যাচ নাই, অথেন্টিক ডিভাইস, 8 জিবি র্যাম 128 GB storage, curve display, in display fingerprint. আজকে ধামাকা অফার থাকবে মাত্র 27,000 টাকায় ভাই, মাত্র 27,000 টাকায় থাকবে।
27,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখো আপনার iQOO।
Okay,
iQOO gaming device, iQOO Z9X।
Z9X।
Z9X super fresh কন্ডিশনে আছে, এটা আজকের অফার থাকবে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায়।
13,500। Z9X 13,500।
তারপর Vivo Y100a।
Y100a।
Y100 একদম ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, 8 GB RAM 128 GB storage, curve display, sorry এটা হলো in display fingerprint, super AMOLED display.
okay, আচ্ছা,
আজকে একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 15,500 টাকা ভাই, 15,500 টাকার সাথে একটি বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
15,500। এটা কিনলেও ফোন ফ্রি।
এটা কিনলেও ফোন ফ্রি থাকবে, বাটন ফোন, মার্সেলের বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার যা যাচ্ছেন যে এক চার্জে 2 দিন ব্যবহার করবেন একটা ফোন, হলো ভিভো Y22। খুবই দুর্দান্ত লেভেলের চার্জিং ব্যাকআপ দেয় এটা।
Y22।
এটা Y22 super fresh কন্ডিশনে আছে, এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 11,000 টাকায় ভাই, অনলি 11,000 টাকায়।
11,000 টাকা। 11,000 টাকা Y22। তারপর
তারপর দেখো আপনার Vivo Y300 plus.
Y300 plus.
Y300 plus super fresh কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন যে শোরুম কন্ডিশনে একটা ডিভাইস নেবেন, খুবই লেটেস্ট একটা ডিভাইস, এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 26,000 টাকায় ভাই। এটা 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, curve display, মাত্র 26,000 টাকায়।
26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকা। তারপর
তারপর দেখো আইকিউর গেমিং ডিভাইস আরেকটা ভাই, iQOO gaming device, iQOO হলো T2 pro.
আচ্ছা, T2 Pro।
T2 Pro, এটা একদম লেটেস্ট ভার্সন আছে, অ্যান্ড্রয়েড ভার্সন 15 দেওয়া আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, 8 GB RAM 256 GB storage.
ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 23,000 টাকা ভাই, মাত্র 23,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা হলে আইকিউ ডিভাইসটা নিতে পারেন।
যারা চাচ্ছেন আইকিউর আর একটা গেমিং ডিভাইস নেবেন ভাই, iQOO X 5, sorry, iQOO Z6 Pro, Z6 Pro, super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
X5, Z6 Pro, ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 13,500 টাকায় ভাই, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন।
13,500। আচ্ছা, 13,500 টাকা হলে আইকিউ এই ডিভাইসটা নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার Vivo V27, Vivo V27, 8/128, curve display, in display fingerprint, এটা ফ্রেশ কন্ডিশনে আছে।
V27, ওকে,
আজকে এটা ধামাকা অফার থাকবে মাত্র 23,500 টাকায়, মাত্র 23,500 টাকায় থাকবে।
23,500, V27 23,500।
হ্যাঁ, তারপর দেখবো আপনার ভিভো Y39, খুবই লেটেস্ট একটা device, বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আসে নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর Y39
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 18,500 টাকায়, মাত্র 18,500 টাকায়, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ,
18,500, 8 GB 128 GB 18,500।
18,500।
তারপর
তারপর দেখাবো আপনার ভিভো Y200e 5G, দুইটা unit আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার, একদম ফ্রেশ কন্ডিশন, 8/128, super AMOLED display, in display fingerprint, একটা হলো লেদার এডিশন, একটা হলো রেগুলার।
Y200e 5G, ওকে,
এটা ফ্রেশ কন্ডিশন আছে। আজকের অফার থাকবে মাত্র 17,500 টাকা করে, মাত্র 17,500 টাকা করে,
17,500। আচ্ছা, Y200e 17,500।
17,500।
তারপর Y200,
Y200, 200 5G, এটা 8/128, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা ধামাকা অফার থাকবে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় থাকবে।
ওকে, 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা Y200। তারপর
তারপর দেখো ভিভো ওয়াই, সরি, এটা Vivo T2X 5G, T2X 5G, এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ সহ 5G device.
Vivo T2X 5G, ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায়।
11,500। তারপর
তারপর দেখো Oppo Reno 11 5G, Oppo Reno 11 5G, 8 GB RAM, 128 GB storage সহ, curve display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন।
Reno 11 5G, ওকে,
আজকের রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 24,000 টাকায় ভাই, অনলি 24,000 টাকায়।
24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকায় রেনো 11। তারপর
তারপরে Oppo F27 Pro Plus, Oppo F27 Pro Plus, curve display device, in display fingerprint, 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন, পিছনে লেদার এডিশন আছে, লেদার ব্যবহার করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
F27 Pro Plus, ওকে ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 21,000 করে ভাই, অনলি 21,000 করে,
মাত্র 21,000। আচ্ছা, 21,000 টাকায় F27 Pro Plus.
Pro Plus.
তারপর
তারপর দেখো আপনার Oppo Reno 5 Pro 5G, যারা কম বাজেটের মধ্যে একটা big RAM রোমের ডিভাইস খুঁজছেন, Oppo Reno 5 Pro 5G, 12 GB RAM, 256 GB storage, curve display, in display fingerprint এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে।
Reno 5 Pro 5G, ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন।
17,500। আচ্ছা, তারপর
তারপর দেখো আপনার Oppo A78 5G, Oppo A78 5G, 8/128, super fresh condition, 5G একটা ডিভাইস, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায়, একটা চার্জার সহ।
A78 5G, okay, 12,500। আচ্ছা, তারপর
তারপর Oppo Reno 8T 5G, Reno 8T 5G, এটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, একদম fresh condition, curve display, in display fingerprint.
Reno 8T 5G, ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 19,000 টাকায় ভাই, মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন।
19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকা হলে কিন্তু রেনো 8T 5Gটা নিতে পারেন।
জি, 5Gটা।
তারপর Reno 7
তারপর Oppo Reno 7, Oppo Reno 7, in display fingerprint, super AMOLED display, 8/128, আজকে ধামাকা অফার থাকে মাত্র 16,000 টাকায় ভাই, মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন,
16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা Oppo Reno 7 super AMOLED display, in display finger.
in display Fingerprint.
Okay, আজকের মতো কালেকশন এই পর্যন্তই।
তো এই ছিল আজকের কালেকশন আমাদের। জি, আমার শপ লোকেশনটা বলে দিই সহজ ভাষায়, ঢাকা মিরপুর 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি।
তো সব লোকেশনটা আবার একটু বলে দিবেন ভাইয়া।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল বাজার বিডির আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।